আমরা সকলে বলবো, তারপর প্রভুপাদের তাৎপর্য এবং সেই সম্পর্কে আমরা কিছু হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করব। তো আপনারাও বলবেন। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় 27 নম্বর শ্লোক। ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহ স্বর্গে যান্তি পরন্তপ। ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্ব মোহন ভারত সর্বভূতানি সম্মোহম স্বর্গে যান্তি পরন্তপ। ইচ্ছা, বাসনা, দেশ দেশ, সম্মুখেন উদ্ভূত, দ্বন্দ্ব দ্বন্দ্ব, মোহেন মোহের দ্বারা, ভারত হে ভরত বংশজ, সর্ব সমস্ত, ভূতানি জীবসমূহ, সম্মোহম মোহচ্ছন্ন, স্বর্গে সৃষ্টির সময়, যান্তি গমন করে, পরন্তপ হে শত্রু নিপাতকারী। অনুবাদ আপনারাও বলবেন। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। তাৎপর্য করেছেন আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ তথা ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি। তো প্রভুপাদ বলছেন, জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্য দাস। কেউ যখন মোহচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয় এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দেশ আদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা ও দেশের প্রভাবেই অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। ইচ্ছা ও দেশের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তরা বুঝতে পারে না যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু দ্বন্দ্ব ও অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন ব্যক্তিরা মনে করে যে জড়শক্তি থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি হয়। এটি তাদের দুর্ভাগ্য যে এ ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা মান অপমান, সুখ দুঃখ।